হাই স্মল ব্রো, কি অবস্থা? How are you?
ভালো।
What news your? মানে কি খবর তোমার?
বুঝি না। ও ভালো।
ও এখনো ইংরেজি বোঝো না? আসলে তোমরা তো আসলে কি বলবো, গ্রামীণ খ্যাত মূর্খ চাষা ইতর বর্বর। আচ্ছা যাই হোক, তারপর বলো তো কি অবস্থা তোমার? মানে তোমার কি বোন আছে?
আমার অবস্থা ভালো, বোন তো আছে। তো হঠাৎ করে তোর এত পরিবর্তন কে?
পরিবর্তন না বেটা, ঢাকায় থাকি, গার্মেন্টস এর হেল্পার। আমি তো গার্মেন্টস এর জব ছেড়ে অন্য একটা ব্যবসা দিয়েছি। সেই ব্যবসাটা আসলে না বলতে একটু ইয়ে লাগছে, আসলে ভয় পাবা তুমি শুনে বিষয়টা।
কি হলো?
বন্ধু তোমাকে এই যে দেখো, আগে তুই করে বলতাম না, এখন কিন্তু তুমি করে বলছি।
হ্যাঁ হ্যাঁ,
মানে ভাষাগত চেঞ্জ সহ শারীরিক ফিটনেসের যে একটা পরিবর্তন, একটা যে চেঞ্জ এনেছি, হ্যাঁ মানে নিয়ে এসেছি, আপকামিং, সরি কামিং। আমি আসলে ইংরেজি যদিও ওইভাবে পারফরমেন্স ঠিক মতো করতে পারি না, কিন্তু আগে ডান্সের সাথে কথা বলবো।
তো ঢাকায় যায় মনে হয় অনেক টাকা গেছে তোর না?
অনেক টাকা আসলে, মোটামুটি 3-4টা ফ্ল্যাট করছি, আর 2-3টা প্রতিষ্ঠান আছে আমার ব্যবসা প্রতিষ্ঠান, সেগুলো রাস্তার সাইডে।
3-4টা ফ্ল্যাট?
জি রাস্তার সাইডে আমি সহ আমার 2টা কর্মচারী আছে, ঠিক আছে?
কি কস,
জি ভাইয়া, যে কোনো প্রয়োজনে জাস্ট ঢাকা যে একটা হ্যালো বলবো, হ্যালো যে বন্ধু আছে, হ্যাঁ হ্যাঁ পাশে দাঁড়াবো, কোনো ব্যাপার না।
এটা মনে হয় অনেক দাম বেশি না ছোট্টা?
এটা রয়্যাল মালাবার থেকে আমার এক সুন্দরী নারী ভক্ত দিয়েছে, দুবাই থেকে।
কস কি?
এগুলো অনেক দেয়, তোমরা তো নিবা নাকি? পছন্দ হয়েছে?
না না থাক, আমাদের গায়ে মানাইবো না এগুলা।
আচ্ছা বন্ধু, কিছু মনে না করলে আমি একটু স্মোকিং করবো। করবো না?
না না, এ করিস না, তাই পরে করিস, পরে করিস, থাক।
ও সরি, আসলে স্মোকিং আবার এটা হচ্ছে, এটা হাত দিও না, আসলে অগ্নিকাণ্ড হবে, এখানে তো ফায়ার সার্ভিস অনেক দূরে।
এটা এটা কি?
অ্যাকচুয়ালি এটা দিয়ে আমি স্মোক করি যখন আমার মাথাটা ঘুরে, টেনশনে থাকি, ভারী টেনশন, হ্যাঁ মানে টেনশনের মধ্যে ইনটেনশন, তখন কিন্তু এটা আমি খাই, মানে এটা ইটিং করি, স্মোক ইটিং করি।
তাই ঢাকার থেকে কি মনে করে গ্রামে?
ঢাকা থেকে আসলাম একটু, এই যে রোদ্দুরে হাঁটা চলা, প্রাকৃতিক বাতাস, হ্যাঁ সবকিছুর একটা উপভোগ করছি, ইটিং করছি, বাতাস খাচ্ছি, সানকিস খাচ্ছি, ওই যে সূর্যের আলোক রশ্মি এসে আমার গলায় পড়ছে, গায়ে পড়ছে, মাথায় পড়ছে, শারীরিক সৌন্দর্য আরো বাড়ছে।
তাই এখন কই যাবি তাহলে? আমার বাড়ির দিকে চ যাই।
এখন বন্ধু না না বাড়ি যাবো না, আমি একটা মেয়ে দেখতে বেরোইছি, যে আশেপাশে এই যে জঙ্গলের চিপায় চাপায় আনাচে কানাচে মেয়েরা ঘুরতে আসে না, ফুরফুরে মুড নিয়ে বিকালবেলা সন্ধ্যাবেলা, তো এই আর কি, দেখে যদি কাউকে লাইক হয়ে যায় অ্যাকচুয়ালি ম্যারিড করব, মানে বিয়ে করব। তো বন্ধু তাহলে আজকের মতো আসি এখানে, বাই, হ্যাঁ টাটা, সি you tomorrow, দেখা হবে।
শোন আমি কি বলি, শোন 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 শোন, তা তুই তো মেয়ে দেখতে যাইতেছস, তাহলে আমার বোনটা তো আসি, আমার বোন এখন বিয়া হয় নাই,
না না আমি চলে যাবো বন্ধু, আমার সময় নেই, আমি আবার মেয়ে দেখতে হবে। হ্যাঁ, wow wow, how sweet, thank you.
তাহলে তুই তাহলে আমার বোনটার বিয়া কর।
এটা তো অ্যাকচুয়ালি সম্ভব না আসলে, বড় লোকদের সাথে তোমাদের যে স্ট্যাটাস, হ্যাঁ তোমার যে সিচুয়েশন এবং আমার যে কন্ডিশন, এই দুটার মধ্যে একটা সিমিলারিটি না থাকলে আসলে বন্ডিংটা হয় না, বিয়ে হয় না। বিয়ে তো মুখের কথা নয়, মাউথের কথা নয়, মাউথের টকিং নয়। হ্যাঁ বিয়ে
আমার বোনটা দেখ, দেখলে পছন্দ হইব তোর।
কেন পছন্দ হবে কেন?
তোর তো ওরে সুন্দর, মানে অনেক সুন্দর।
এত সুন্দর, বিউটিফুল, হ্যাঁ so beautiful, so elegant, just looking like wow.
yes, হ্যাঁ।
তাহলে তোমার বোনকে আমি বিয়ে করবো, ডান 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 বন্ধু, ডান।
এই কে শাকিল না?
তুমি আমার জি ভাইয়া,
এই শাকিল, তুমি কালকে কি জুতা সেলাই করে দিছো? আমি অফিসে যাওয়ার আগে জুতাগুলো ছিঁড়ে গেছে।
আমি জুতা মানে শু আমি সুইং করছি মানে এগুলো কি?
হ্যাঁ, তুমি আরে কালকে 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 বিকালে 5টার দিকে আমি তোমার কাছে গেলাম।
এ কি কয় কিরা?
ওই গ্রামীণ বারবার মূর্খ চাষা ইতর আছে না কিছু, এরা এসে তো একটু ডিস্টার্ব করে মাঝে মধ্যে। ভাইয়া তুমি কি মেন্টাল হয়েছে ইদানিং?
মানে
তুমি কি বললা এগুলা?
আরে
তুমি কি বললা এগুলা? কি বললো?
কি কয়? জুতা সেলাই করবে?
হ্যাঁ ও কিছু বলে না। ও তো তুমি হচ্ছে এক কাজ করে দাও, তুমি ওই যে হয় না, আরে না ভাইয়া আমি একটা কথা কই ভাইয়া, ও হচ্ছে জুতা সেলাই করবো, ওর কাছে বোধহয় টাকা নাই।
আর আমি কি কই?
তুমি আমাকে টাকার, তুমি টাকা, আমার কাছে কত টাকা আছে তুমি দেখবা? হ্যাঁ, আমাকে তুমি টাকা দিচ্ছ আমাকে? হ্যাঁ, আমার কাছে টাকা আছে না?
শাকেল কি কয়?
ওই আর কি আমার মুচির দোকান আছে তো বন্ধু, আসলে আমি জুতা সেলাই করি ঢাকায় অ্যাকচুয়ালি।
কি
জুতাটা ভাইয়া সেলাই করে দেবো বিকাল বেলা। আমি আমার অ্যাসিস্ট্যান্ট গুলো কেন আছে ওদের দোকানে যাবেন, আমার কথা বলে তো সেলাই করে দেবো।
তোমার রেজিস্ট্যান্ট কথা শুনে না, ওদের ছেলে ভালো হয় না।
বাটপার, এই বাটপার,
বন্ধু শুনুন, আমি একটু কথা কই বন্ধু,
শোনো শোনো, যদি ভালোভাবে দোকান চালাইতে পারো চালাও, আর নাইলে আমার এরকম ক্ষতি তুমি করো না।
তুই জুতা সেলাই করো?
তোমার জন্য আমার কত টাকা ক্ষতি হয়েছে তুমি জানো?
আমি এখান থেকে লিভ নিলাম।
বাটপার।